কক্সবাজার সমুদ্র সৈকত। আজকে চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকত। আল্লাহ, মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি কত সুন্দর দেখেন। পানি আর পানি, পানি আর পানি। লাইভ চলতেছে ইউটিউবে, লাইভ চলতেছে। সুবহানাল্লাহ, দেখেন ঢেউ, কত ঢেউ আসছে। লাইভ চলতেছে, লাইভ।
Thank you.
যান যান। কি প্রয়োজন? কি প্রয়োজন? ফোন দাও। আমি দেখাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকতের মধ্যে আজকে আছি। কক্সবাজার যে সমুদ্র সৈকতটি রয়েছে সেই সমুদ্র সৈকতের মধ্যে এখানে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষ আসছে। এখন যে পরিবেশ এখানে উত্তাল সাগর, সাগরের মধ্যে মানুষ আল্লাহ তাআলার নিয়ামত আনন্দ ফুর্তি করার জন্য সারা বাংলাদেশ কেন সারা বিশ্ব থেকে আসতেছে। দেখেন এখানে দৃশ্যটি দেখার মতোই। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনাদেরকে ঘোরানো দেখার চেষ্টা করতেছি। এখানে কক্সবাজার আসলে আপনি কেমন দেখতে পাবেন সব কিছু আমি দেখানোর চেষ্টা করতেছি। লাইভে থাকবেন। এই দেখেন কত বড় বড় ঢেউ আসছে, দেখছেন?
আরেকটু এদিকে আসেন, এইভাবে একটা ছবি নে।
বাবু, এই বাবু, বাবু, তোমার নাম কি? সাউদা। কোথা থেকে আসছো? জানো না? তোমাদের বাসা কোথায়? তোমাদের বাসা কোথায়? ঢাকায়। কোন ক্লাসে পড়ো? কেমন লাগতেছে আজকে এখানে? অনেক ভালো। সাগরের সৌন্দর্য যারা আসে একমাত্র তারাই উপলব্ধি করতে পারে। আমি আজকে ফার্স্ট এখানে আসছি সাগর দেখার জন্য, পূর্বে কখনো আসি নাই। আসার মুহূর্তে এখানে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আল্লাহ তাআলার নেয়ামত যে কত সুন্দর এবং কত বিশাল এবং বিস্তৃত, সেটা সাগরের বুকে আসলেই বোঝা যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কক্সবাজার থেকে আমি সরাসরি লাইভে আপনাদের সাথে সংযুক্ত হয়েছিলাম। তো এখানে জাস্ট দেখানোর চেষ্টা করছি দৃশ্য, কক্সবাজারের যে দৃশ্য, বর্তমান অবস্থা, আজকের অবস্থা, তা দেখানোর চেষ্টা করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে এখানে ভ্রমণ করতে আসছি সুস্থ সবলভাবে আবার বাসা ফিরে যেতে পারি ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।